তো এই বাজেটের মধ্যে যে সমস্ত প্রবাসী ভাইরা গাড়ি কিনতে আগ্রহী তারা চাইলে আমাদের মারুতে যোগাযোগ করতে পারেন। শুধু এই বাজেটের জন্য নয়, আমাদের মারুতে অসংখ্য গাড়ি আছে। যারা জেদ্দা এবং আবা শহরের মাঝামাঝি থাকেন অথবা জেদ্দা এবং আবা শহরে থাকেন তারাও চাইলে এইখানে আসতে পারবেন।
পারবেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমার ভিডিও দেখে যে সমস্ত প্রবাসী ভাইরা আমাকে মেসেজ এবং কল দিয়ে গাড়ি কেনার আগ্রহ প্রকাশ করেন তাদের মধ্যে অধিকাংশ প্রবাসী ভাইয়েরই বাজেট থাকে বিশের উপরে, তিরিশের মধ্যে। তো ভাবলাম এই বাজেটের মধ্যে আপনাদেরকে আজকে একটা গাড়ি দেখাবো। ভিডিওতে যে গাড়িটি দেখতে পাচ্ছেন গাড়িটির নাম হচ্ছে কিয়া। বর্তমান বিশ্বে তথা সৌদি আরবের বাজারগুলোতে ব্যাপক চাহিদা রয়েছে এই গাড়ির এবং হচ্ছে রাস্তাগুলোতে প্রচুর পরিমাণে এই গাড়িগুলো এখন দেখা যায়। আপনারা যারা আমাকে ইনবক্সে মেসেজ এবং কল দিয়ে গাড়ি সম্পর্কে জিজ্ঞেস করেন বা এই বাজেটের মধ্যে হচ্ছে গাড়ি চান, তারা চাইলে হচ্ছে এই গাড়িটার জন্য আপনারা যোগাযোগ করতে পারেন। গাড়িটি হচ্ছে দুই হাজার তেইশের মডেল, চলছে হচ্ছে এক লাখ আশি হাজার কিলো। গাড়িটির দাম হচ্ছে তিরিশ হাজার টাকা। তবে বেচা কেনার সুবিধার্থে হয়তোবা এক দুই হাজার টাকা কম বেশ হবে। গাড়িতে কোনো প্রকার কোনো সমস্যা নাই, একদম ফ্রেশ কন্ডিশন। আপনারা চাইলে এখানে এসে সরাসরি উপস্থিত হয়ে সশরীরে দেখে পছন্দ হইলে তারপরে কিনতে পারেন। এই যে দেখেন ভিতরের অবস্থা, আমি যদি আপনাদেরকে একটু দেখাই। গাড়িটা দেখতে একদমই নতুন, ভিতর বাহিরে সব দিকেই একদম ফ্রেশ। এই যে দেখেন, আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন, আপনাদের একটু দূর থেকে যদি দেখানোর ট্রাই করি, এই যে দেখেন, এটা হচ্ছে একদমই ফ্রেশ গাড়ি। ফ্রেশ বলতে মডেলও বেশি পুরাতন না, দুই হাজার তেইশের মডেল। আর দুই হাজার তেইশের মডেল মানে নতুনের মতোই আর কি, মাত্র দুই বছর আড়াই বছরের মতো আর কি হচ্ছে চলছে। তো গাড়িটি হচ্ছে চলছে এক লাখ আশি হাজার কিলো। তো এই বাজেটের মধ্যে যে সমস্ত প্রবাসী ভাইরা গাড়ি কিনতে আগ্রহী তারা চাইলে আমাদের মারুতে যোগাযোগ করতে পারেন। শুধু এই বাজেটের জন্য নয়, আমাদের মারুতে অসংখ্য গাড়ি আছে। যারা জেদ্দা এবং আবা শহরের মাঝামাঝি থাকেন অথবা জেদ্দা এবং আবা শহরে থাকেন তারাও চাইলে এইখানে আসতে পারবেন। যে দেখেন অসংখ্য বাজেটের মধ্যে গাড়ি আছে, পঁচিশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার বা চব্বিশ হাজার, এরকম অসংখ্য বাজেটের মধ্যে গাড়ি আছে। আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন, আমাদের মারুতে এসে ভিজিট করতে পারেন। শুধু কেনার জন্য না, এসে বা দেখেও যেতে পারেন বা গাড়ি সম্পর্কে আইডিয়াও নিয়ে যেতে পারেন। তবে দূর থেকে তো আসা পসিবল না, যতই আমরা আসতে চাই। যারা আশেপাশের শহরগুলোতে আছেন তারা চাইলে এখানে আসতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।